হাসিনা সরকার পতনের ১.৫ বছর হতে চলল। ২০২৫ সালের নভেম্বর গেল, ডিসেম্বরও যায় যায় করছে, কিন্তু এখনো দেশে ফিরছেন না তারেক রহমান। তারেক রহমানের নামে বিভিন্ন মামলা ছিল যেগুলোর প্রাথমিক সমাধান হয়েছে। নিজের মা বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি, এমন অবস্থাতেও তারেক রহমানের দেশে আসার কোনো নাম নাই। অথচ প্রথম আলোর চালানো জরিপে দেশের ৪৭% মানুষ মনে করতেছে যে তারেক রহমান পরবর্তী প্রধানমন্ত্রী হলে তা দেশের জন্য ভালো হবে। কিন্তু এসবের পরেও তারেক রহমানের দেশে আসাটা এখনো অনিশ্চিত। এই অনিশ্চয়তা যদি নির্বাচন পর্যন্ত বজায় থাকে তাহলে কেমন হবে? দেখেন, ব্যাপারটা নিয়ে বহু ট্রল হয়েছে, রাজনৈতিকভাবে বহু বক্তব্য এসেছে, কিন্তু একটু ভিন্নভাবে যদি চিন্তা করি, একটা মানুষ ১৭ বছর যাবৎ দেশের বাইরে, স্বাভাবিকভাবেই সুযোগ আসার সাথে সাথেই এই মানুষটার দেশে ফিরে আসার কথা, কিন্তু সাধারণ দৃষ্টিতে এই সুযোগ চলে আসার পরেও তিনি কেন দেশে আসছেন না? নিশ্চয়ই এর পেছনে বড় কোনো কারণ আছে, যেই কারণের একটা আভাসও তিনি তার ফেসবুক পোস্টে দিয়েছেন, যেখানে স্পষ্টভাবেই তিনি ব্যাখ্যা করেছেন যে তার দেশে আসাটা একক সিদ্ধান্তের উপর নির্ভরশীল না। তাহলে প্রশ্ন হচ্ছে, তারেক রহমানের দেশে আসার পেছনে মূল বাধা আসলে কে? ভিনদেশি ষড়যন্ত্র, দেশীয় বাস্তবতা, নাকি তার নিজের দলের মধ্যেই এমন কিছু রয়েছে যার ফলে তারেক রহমান এখনো দেশে আসতে কনফিউজ? তো চলুন আজকের ভিডিওতে তারেক রহমানের বিদেশে অবস্থান, দেশীয় কিছু সংস্থার সাথে তার সম্পর্ক, বিদেশি ষড়যন্ত্রের ইস্যু কিংবা নিজের দলের সমস্যা সবকিছু নিয়েই বিস্তারিত আলোচনা করি। তো শুরুতেই আপনাদেরকে একটা তথ্য দেই, আগামী ১৯-২০ ডিসেম্বর ২ দিন আমি একটা লাইভ ওয়ার্কশপ নিতে যাচ্ছি, যেখানে আমি কন্টেন্ট রিসার্চ এবং স্ক্রিপ্ট রাইটিং এর উপর বিস্তারিত কথা বলবো। আমার নিজের ভালো ভালো কিছু স্ক্রিপ্ট ব্রেকডাউন করে দেখাবো, কিভাবে একটা সাধারণ টপিক থেকে একটা ভিডিও কন্টেন্ট বানানো যায় সেটার ফুল প্রসেস দেখাবো। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা অনেক কিছু জানেন কিন্তু সেটা বক্তব্য বা স্ক্রিপ্ট আকারে সাজাতে পারেন না, কিন্তু আপনি ভিডিও মেকিং এ আসেন বা না আসেন, গুছিয়ে বক্তব্য দিতে পারা, তথ্য ঘেটে সুন্দর আর্টিকেল লিখতে পারাটা আধুনিক যুগের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এইটা আপনার কেরিয়ার গ্রোথেও কিন্তু হেল্প করবে। তো ওয়ার্কশপটা গুগল মিটে হবে, আমি কমেন্ট এবং ডেসক্রিপশনে ফর্ম দিয়ে দিচ্ছি, ওখানে বিস্তারিত আছে এবং রেজিস্ট্রেশনের লিঙ্কও আছে, জয়েন হয়ে যান। এবার চলেন মূল আলোচনায় ফিরি। খেয়াল করেন, স্বাধীন বাংলাদেশে যতগুলো নির্বাচন হয়েছে তার মধ্যে আলোচিত এবং অন্যতম গুরুত্বপূর্ণ একটা নির্বাচন হচ্ছে ২০০৮ সালের নির্বাচন। ২০০১ সালের নির্বাচনে ভোটের সংখ্যা দেখলে দেখা যায় ওই সময় বৃহৎ দুই দল বলা যায় সমান সংখ্যক ভোট পাইছে, কিন্তু আসন পাওয়ার বেলায় এগিয়েছিল বিএনপি। আর বাংলাদেশের ইতিহাস ঘাটলে দেখা যাবে যারা ক্ষমতায় থাকে, ক্ষমতা শেষ করতে করতে তাদের ভোটের পরিমাণ কিন্তু অটোমেটিক্যালি কমে যায়। সেই হিসেবে পরবর্তী নির্বাচনে মানে ২০০৮ সালের নির্বাচনে আওয়ামী লীগের বেশি ভোট পাওয়ার কথা ছিল এবং সম্ভাবনা ছিল, আর এই বৃদ্ধিটা ছিল মূলত ৮%-এর মতো। মানে ২০০৮ সালের নির্বাচনে বিএনপির ভোট ৮% কমে যায় আর আওয়ামী লীগের ভোট ৮% বেড়ে যায়। ফলে যেখানে আগের নির্বাচনে আওয়ামী লীগ মাত্র ৬২টা আসন পাইছিল, ভোটের সংখ্যা বৃদ্ধির ফলে এই আসন বৃদ্ধি পেয়ে ১৮০ হয়ে যেত, কিন্তু এই আসন পাওয়ার ব্যাপারটাতেই ঘটে অস্বাভাবিক ঘটনা। আওয়ামী লীগ সেবার অস্বাভাবিকভাবে ৩০০টা আসনের মধ্যে ২৬০টিরও বেশি আসন লাভ করে। আর এই অতিমাত্রায় সংসদীয় আসন পাওয়াটাই বাংলাদেশের জন্য একটা বড় ধরনের সমস্যা হয়ে দাঁড়ায়। সংবিধান মতে বাংলাদেশের সংসদে কেউ যদি ৩-এর ২ ভাগের বেশি আসন পেয়ে যায়, মানে ২০০'র বেশি আসন পেয়ে যায়, তবে সেই দল কিন্তু সংবিধান পরিবর্তন করে ফেলতে পারে। সেখানে আওয়ামী লীগ পেয়েছিল অনেক বেশি আসন, যে কারণে এরপর ধীরে ধীরে সংবিধানের নানান ধারা তারা চেঞ্জ করেছে, নানান নতুন নতুন আইন নিয়ে আসছে যা আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বানিয়ে ফেলেছে। আর এই অতিমাত্রায় আসনটা শুধু ভোটের সংখ্যার জন্য তারা পায় নাই, এর পেছনে প্রশাসনের ইলেকশন ইঞ্জিনিয়ারিংটাও কিন্তু কাজ করেছে। তো এই জিনিসটা কি? খুবই সিম্পল। ২০০৮ সালের নির্বাচনের আগে দেশের নির্বাচনী এলাকা পুনর্নির্ধারণ করা হয়। মনে করেন পাশাপাশি দুইটা এলাকা, এক এলাকায় মোট ভোটার হচ্ছে ৫,০০০ জন, এর মধ্যে ৩,০০০ জন আপনার পক্ষের আর ২,০০০ আমার পক্ষের, মানে এইখানে নির্বাচন হলে কিন্তু আপনি জিতবেন। কিন্তু পাশের এলাকায় মোট ভোটার মনে করেন আছে ১৫০০, যার ভেতরে ১৩০০ই হচ্ছে আমার পক্ষে। কিন্তু ওই এলাকাটা আবার অন্য একটা নির্বাচনী আসনের সাথে যুক্ত, যেখানে হয়তো বা আবার এই ১৩০০ ভোট আসলে আমার পক্ষে কোনো কাজেই লাগবে না। তাই নির্বাচনের আগে এই দুই এলাকা যদি এক করে দেওয়া যায় তাহলে কিন্তু ঘটনা পুরোপুরি পাল্টে যায়। দুই এলাকা মিলে তখন আমার ভোটের সংখ্যাটা কিন্তু বেড়ে যায় এবং এই আসনে নির্বাচন হলে তখন আমি কিন্তু নির্বাচনে জিতে যাব, কারণ ওই দিকের ২,০০০ আর এই দিকের ১৩০০, মোট ৩৩০০ ভোট আমার পক্ষে, আর আপনারটা মিলে হয়ে যাবে মোট ৩২০০ ভোট। এরকমভাবে ২০০৮ সালের নির্বাচনের আগে সারা দেশের আসনগুলো অ্যানালাইসিস করে এরকম কিছু একটা করা হয়েছিল। আবার নির্বাচনে প্রশাসনিক প্রভাব রাখার জন্য নানান কাজ করা হয়েছিল বলে অনেকেই মনে করেন। সেসবের সম্মিলিত প্রচেষ্টায় সেবার আওয়ামী লীগ ভূমিধস বিজয় অর্জন করেছিল। সত্যি কথা হচ্ছে এসব না করলেও হয়তো আওয়ামী লীগ সেবার জিতে যাইতো, কিন্তু এত বেশি আসন হয়তো পাইতো না, যেটার মাধ্যমে তারা সংবিধান পরিবর্তন করতে পেরেছে। আর ওই নির্বাচন যখন আয়োজন হচ্ছিল সেই ২০০৮ সালে, তখন দেশ চালাচ্ছিল কিন্তু তত্ত্বাবধায়ক সরকার। আর এই সরকার দেশের রাজনৈতিক নেতাকর্মীদেরকে সে সময় ব্যাপকভাবে কিন্তু গ্রেফতার করেছিল। এই ধরপাকড়ের সময়ে তারেক রহমানকেও গ্রেফতার করা হয়। যদিও তারেক রহমান দলীয় পদে ছিলেন কিন্তু সরকারের কোনো পদে ছিলেন না। আর তারেক রহমানকে সে সময় গ্রেফতার করা হয় মূলত দুর্নীতির দায়ে। এই একই অভিযোগে অনেককেই তখন গ্রেফতার করা হয়, কিন্তু গ্রেফতারের পর বিশেষ করে তারেক রহমানকে অমানসিক নির্যাতন করা হয়। বিভিন্ন সূত্র মতে সেই নির্যাতনে তারেক রহমানের মেরুদণ্ডের একাধিক হাড়ও নাকি ভেঙে গিয়েছে। একেবারে পঙ্গু অবস্থায় তাকে দেশের বাইরে পাঠানো হয়েছিল চিকিৎসার জন্য। তারেক রহমান যে ভবিষ্যতে বিএনপির প্রধান নেতায় পরিণত হবেন এইটা তখন মোটামুটি নিশ্চিত ছিল। আর এই ইস্যুতে একটা প্রচলিত কথাও আছে যে তারেক রহমানকে নাকি এত বেশি মারা হয়েছিল যে তারেক এবং তার পরিবার তারেক রহমানকে বিদেশে চিকিৎসার জন্য পাঠানোর বিনিময়ে এমন শর্তে স্বাক্ষর করেছে যে তারেক রহমান আর ভবিষ্যতে রাজনীতিতে ফিরবে না। এই বিষয়টা সত্যতা নিয়ে আসলে প্রশ্ন আপনি তুলতেই পারেন, কারণ এইটার কোনো তথ্যসূত্র আমি দেখাতে পারছি না। এই কথাগুলো পতিত হাসিনার বক্তব্য, বিএনপির বিভিন্ন নেতার বক্তব্যগুলো থেকেই মূলত শোনা। তবে এই ব্যাপারে বিশ্বাস জন্মানোর মতো কিছু সমীকরণ এখন তৈরি হয়েছে, আর এই সমীকরণগুলো বুঝলে আপনি বুঝতে পারবেন যে কেন তারেক রহমান দেশে আসছেন না। প্রথমত, আওয়ামী লীগের গত ১৬ বছরের শাসনামলে ভারতের প্রভাব এবং সাপোর্ট ছিল, এইটা তো এখন দিনের মতো পরিষ্কার। এবং এইটাও পরিষ্কার যে আওয়ামী লীগকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য ভারত নিজে থেকেও অনেক অনেক কাজ করেছে, কারণ বাংলাদেশ ভূখণ্ডের উপর ভারতের অনেক স্বার্থ আছে, যেগুলো নিয়ে আগের অনেকগুলো ভিডিওতে কিন্তু কথা বলেছে। আর এই আওয়ামী লীগ যখন ২০০৮ সালে নির্বাচিত হওয়ার মুডে ছিল, তারপরেও ওই সময়ের তত্ত্বাবধায়ক সরকার যেহেতু আওয়ামী লীগকে ২০০+ আসন পাওয়া নিশ্চিত করতে ইঞ্জিনিয়ারিং করেছে, তাই বলা যেতে পারে যে ওই তত্ত্বাবধায়ক সরকারের সাথে আওয়ামী লীগের একটা সম্পর্ক ছিল, অথবা ওই তত্ত্বাবধায়ক সরকার এমন একটা গোষ্ঠীর দ্বারা পরিচালিত হয়েছে যারা চাচ্ছিল যে আওয়ামী লীগ ২০০+ আসন নিয়েই ক্ষমতায় আসুক। আর এই গোষ্ঠীটা নিশ্চয় ভারত। কারণ ২০০১ থেকে ২০০৬ এই সময়ের মধ্যে যখন বিএনপি বাংলাদেশের ক্ষমতায় ছিল, তখন ভারতের সাথে এমন কিছু হয়েছে যা ভারতের নিজস্ব নিরাপত্তায় আঘাত করেছিল। বড়াইবাড়ি সীমান্তে ভারতের সীমান্তরক্ষীর সাথে বাংলাদেশের সীমান্তরক্ষীর সম্মুখ যুদ্ধ হয় এবং ভারত সেখানে শোচনীয়ভাবে পরাজিত হয়। আবার চট্টগ্রামে এক জাহাজ ভর্তি প্রায় ১০ ট্রাক অস্ত্র এসেছিল, যেগুলো মূলত ভারতের উত্তর পূর্ব সীমান্তের সেভেন সিস্টার্স নামে পরিচিত রাজ্যগুলোতে যাচ্ছিল। এছাড়াও সেভেন সিস্টার্সের বিভিন্ন বিচ্ছিন্নতাবাদীরা বাংলাদেশ থেকে সহায়তা এবং আশ্রয় পাওয়ার মতো বিষয়গুলো ছিল, যা ভারতকে নিরাপত্তা ঝুঁকির মধ্যে ফেলেছিল এবং অবস্থা এমন হয়ে যাচ্ছিল যে ভারতের সাথে নেগোশিয়েট করার মতো শক্তিশালী কিছু টোল বাংলাদেশের হাতে প্রস্তুত হচ্ছিল। আবার ওদিকে জিয়াউর রহমান তার শাসনামলে শক্তভাবে ভারত বিরোধী অবস্থান নিয়েছিলেন দক্ষিণ তালপট্টি দ্বীপের মালিকানা সংক্রান্ত ইস্যুতে, এবং অনেকেই মনে করেন যে জিয়াউর রহমানের জীবন নাশের সাথে এই অবস্থানের একটা কানেকশন আছে। আর এরকম নানান বিষয় বিবেচনায় নিয়ে পরবর্তী নির্বাচনে যাতে কোনোভাবেই আর বিএনপি আসতে না পারে বা জিয়া পরিবারের কেউ ক্ষমতায় বসতে না পারে, সেই ব্যাপারে কাজ শুরু করা হয়। এই কাজ বাস্তবায়নের জন্য ২০০৬ সালে গিয়ে সুষ্ঠুভাবে তত্ত্বাবধায়ক সরকার গঠন না হয়ে একটা ঝামেলার সৃষ্টি হয়, যেটাকে আমরা ১/১১ নামে চিনি। এর মাধ্যমে আর্মি ব্যাক্ট একটা তত্ত্বাবধায়ক সরকার আসে, তারা ২ বছর দেশ শাসন করে, দেশের নির্বাচনী এলাকার সংস্কার করে, প্রশাসনের সংস্কার করে এবং ২০০৮ সালে নির্বাচন দেয়। মানে এতক্ষণে একটা জিনিস বোঝার কথা যে ২০০৮ সালে ভারত, আওয়ামী লীগ এবং সেই তত্ত্বাবধায়ক সরকার মূলত একই লাইনে কাজ করছিল। এই জন্য ওই সময় তারেক রহমানকে গ্রেফতার করে তাকে অমানসিক নির্যাতন এবং পঙ্গু করে ফেলা কিংবা রাজনীতি না করার শর্তে বিদেশে পাঠিয়ে দেওয়াটা আসলে এদের সবার সম্মিলিত প্ল্যান বলেই ধরে নেওয়া যায়। আর বর্তমানে ওই স্বার্থ সংশ্লিষ্ট কিছু মহল আবার তারেক রহমানকে দেশে আসতে হয়তো বাধা তৈরি করতেছে। কারণ ২০০৮ সালে যে উদ্দেশ্যে তারেক রহমানকে দেশের বাইরে পাঠিয়ে দেওয়া হয়েছিল, এখনকার বাস্তবতায় তার উল্টো ঘটনা ঘটতেছে। তারেক রহমান এখন সত্যিই বিএনপি প্রধান নেতা এবং তারেক রহমান এখন সত্যিই দেশের শাসক হওয়ার দ্বার প্রান্তে। সো ২০০৮ সালের প্রতিশোধ যাতে না নিতে পারে তারেক রহমান, সেইটারও একটা চেষ্টা হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, এখন তো আর 2008-এর সেই সরকার নাই, তাহলে কারা থামাচ্ছে? দেখেন, 2008 সালের ওই ঘটনার সবচেয়ে বড় স্টেক হোল্ডার ছিল সম্ভবত ভারত। আর এখন সেই 2008 সালের সেই সরকার নাই, তাতে কি ভারত তো আমাদের পুরোটা জুড়েই আছে। গত 16 বছরে ভারত বাংলাদেশের প্রতিটি সেক্টরে প্রবেশ করেছে, এমনকি গত কয়েক বছরে বিএনপির বহু নেতাকর্মীকেও সম্ভবত হাত করে ফেলেছে তারা। সো এমন অবস্থায় তারেক রহমান দেশে আসলে আসলে পূর্ণ নিরাপত্তাটা তিনি পাবেন কিনা সেটাও একটা চিন্তার বিষয়। দলের সিনিয়র কিছু নেতাকর্মীরা ভিন্ন দেশের স্বার্থ সার্ভ করতে গিয়ে তারেক রহমানের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করে কিনা সেটাও কিন্তু চিন্তার বিষয়। আবার এমনও হতে পারে যে দলের উপর মহলের কেউ কেউ হয়তো চাইতেছে যে তারেক রহমান দেশে না আসুক, এতে করে বিএনপি নির্বাচিত হলে অন্য কেউ প্রধানমন্ত্রী হবে, এতে করে ভারতীয় স্বার্থ রক্ষিত হবে, আবার নিজের স্বার্থ রক্ষিত হবে। এটা আমার ধারণা, আমার ধারণা ভুলও হতে পারে। তবে তারেক রহমানের জন্য বুলেট প্রুফ গাড়ি কেনা, নিশ্চিত নিরাপত্তায় বাড়ি প্রস্তুত করা মূলত আমার এই ধারণাকে কিন্তু সায় দেয়। মানে উনি ভিন্ন একটা গোষ্ঠীর দ্বারা আক্রান্ত হওয়ার ভয়ে আছেন, সেই গোষ্ঠীটা তাকে নিজের দলের মানুষের মাধ্যমেও ঘায়েল করতে পারে। তবে এর বাইরে আরও কিছু কারণ আছে, যেমন এই যে আমরা ধারণা পোষণ করতেছি যে তারেক রহমানকে চুক্তিতে সাইন করিয়ে তারপর বিদেশ পাঠানো হয়েছে যাতে করে সে আর দেশে রাজনীতি করতে না পারে, তাহলে পাঠানোর সময় ওই সময়ের সরকার কি যুক্তরাজ্যের সাথে এমন কিছু করেছে যে তারেক রহমানকে আর কখনোই দেশে যেতে দিবেন না? যদি এমনটা হয় তাহলেও তো দেশে আসতে অনেকটা জটিলতা ফেস করতে হবে। আবার সূত্র মতে তারেক রহমান লন্ডনের পার্মানেন্ট রেসিডেন্ট, যে কারণে তাকে দেশে আসতে হলে ট্রাভেল পাস ম্যানেজ করে আসতে হবে, এইটাও নাকি একটা জটিল প্রক্রিয়া। আবার তারেক রহমান না থাকায় তাকে নিয়ে দেশে যেমন একটা জল্পনা কল্পনা দেখা যাচ্ছে, এই জল্পনা কল্পনাটা নির্বাচনে কাজে লাগাতে চায় বিএনপি। তাই তারা ভাবতেছে যতদিন তারেক রহমান না আসবেন ততদিন এই জল্পনা টিকে থাকবে, তাই এইটা যাতে নির্বাচন পর্যন্ত টিকে থাকে সেজন্য নির্বাচনের একদম কাছাকাছি সময়ে তাকে দেশে আনা হবে। তো দেখা যাক কি হয়, তারেক রহমান কেন আসতেছেন না এইটা নিয়ে আসলে নির্ভরযোগ্য কোনো খবর নাই। বিএনপির সিনিয়র নেতারাও এটা ক্লিয়ার করেন না, যারা যেটুকু বলে তার সম্পূর্ণ ধারণা থেকে। আমি আমার অনুমান শেয়ার করলাম, আপনি কমেন্টে আপনার মতামত শেয়ার করুন।